সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চলচ্চিত্রে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তিনি হচ্ছেন অনন্ত জলিল। তার চারটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মাধ্যমে তিনি দর্শকদের কাছে একটি বেশ দর্শকপ্রিয়তা পেয়েছেন। সেই অনন্ত জলিল এই সপ্তাহে বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারের অতিথি। অনন্ত জলিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
মূলত আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা থেকে আপনি এখন চলচ্চিত্রে এসেছেন, কেন এই সিদ্ধান্ত আপনার?
মানে কখনোই এটার ব্যাপারে আমি প্ল্যান করিনি। আমি যখন ম্যানচেস্টারে ছিলাম, আপনার পড়াশোনা করতাম, বিবিএ কমপ্লিট করি ম্যানচেস্টারে, ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে। তখন আমাদের যে যারা একসাথে থাকতাম আর কি, ইন্ডিয়ান ছবি আমরা প্রচুর দেখতে যেতাম। আর ইন্ডিয়ান ছবি যখনই দেখতে যেতাম, বলিউড মুভি, তখন আমার মনে হতো যে এখন যদি আমাদের ছবি এখানে দেখতে পারতাম। যখন টু থাউজেন্ড এর লাস্টের দিকে ঢাকা চলে আসলাম, এর মধ্যে তো প্রায় ছুটিতে চলে আসতাম, মাঝে মাঝে আসতাম। তো তখন এসে আমার ভাইয়া ছিল গার্মেন্টস বিজনেস, তখন আমরা মিরপুরে ছিলাম, ওইখানে ভাইয়ার সাথে কাজ শুরু করি। তা আমার একটা কোম্পানির সাথে কথা হয় যে তারা টু থাউজেন্ড এইটে আমার কথা বলি, ইভেন দা আমার এক বায়ার যেটা আমি কাজ করি সেটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি রাজন ইম্পোর্ট। ওনারা হচ্ছে ওনার ভাই, ছোট ভাই হচ্ছে Bollywood movie distributor, Bollywood movie আনেন। তখন ওর সাথে কথা বললো যে ও বললো যে বাংলাদেশের প্রচুর চাহিদা বাংলাদেশি মুভি, এই তার থেকে টু থাউজেন্ড এইট থেকে হচ্ছে আমার এই প্রচেষ্টা আজ পর্যন্ত।
তো আপনি একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। আমরা জানি যে ব্যবসায়ীরা কোনো সিদ্ধান্ত নেবার আগে ব্যবসায়িক দৃষ্টিকোণ চিন্তা করেন, অর্থাৎ যে টাকাটা আপনি বিনিয়োগ করছেন সেটা উঠে আসবে কিনা, এটি একটি বড় প্রশ্ন। তো বাংলাদেশের চলচ্চিত্রের যে অবস্থা আমরা জানি গত এক দশক ধরে, সেখানে বিনিয়োগ করাটা বেশ একটি ঝুঁকিপূর্ণ ব্যাপার বলেই অনেকে বলেন। তো সেটি কি আপনার মাথায় আসেনি?
হ্যাঁ, এই কারণে আমার যে ছবি আপনারা the search ছবিটা আপনারা দেখেছেন, যে আমি যেই ছবিটা প্রথম আমার ছবিটা যখন বাংলাদেশে রিলিজ হয় তখন বাংলাদেশের ঘরে ঘরে এই সার্চ নিয়ে কিন্তু মোটামুটি একটা আন্দোলন হয়। তা আমার কিন্তু চিন্তাই ওইটা ছিল যে আমি এমন কিছু করব যেটা নাকি দর্শক দেখবে এবং আমার টাকাটা রিটার্ন আসবে এবং নাম হবে যে বাংলাদেশ সবকিছুই করতে পারে।
আপনার সেই বিনিয়োগ কি আপনি রিটার্ন পেয়েছেন? আপনার
আপনার the search ছবির আমার বিনিয়োগ রিটার্ন আসছে। তারপরে the speed ছবি, যেটা জানেন যে আপনার স্পিড ছবি থেকে শুরু হয় বাংলাদেশে মুভি রিভিউ লেখা। এই যে বাংলাদেশের যে আজকে মুভি রিভিউ, এটা কিন্তু the speed movie থেকে শুরু হয়। এই যে বাংলা স্পিড ছবির মুভি রিটার্ন আসছে। আর মোস্ট welcome, এটা তো না বললেই চলে, মানে বাংলাদেশে মোস্ট welcome দেখে নাই, মানে খুব কমই লোক দেখা যাবে যে যারা মোস্ট welcome দেখেনি।
খুব আরেকটি প্রসঙ্গে যাই চলচ্চিত্রে। আপনার ছবিতে যেটি দেখা যায়, আপনি নিজেই প্রযোজক, অর্থাৎ আপনি নিজে টাকা বিনিয়োগ করছেন এবং আপনি নিজেই নায়ক হচ্ছেন। এটা কেন? আপনি তো অন্য কাউকেও নায়ক হিসেবে বাছাই করতে পারতেন।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন। আপনারা এখন দেখে আসবেন ওয়ার্ল্ডে যত আর আপনি টম ক্রুজের কথা ধরেন, উনি নিজে ইনভেস্ট করবেন, নিজে হিরো থাকবেন, কারণ এটা একটা ফ্রিডম থাকে কাজের। আপনি সালমান খান ধরেন, সালমান খানের অনেক ছবি নিজে আপনার নিজেই প্রমোট, নিজে ইনভেস্ট করবেন, নিজে হিরো থাকবেন। আপনি শাহরুখ খান ধরেন, রজনীকান্ত সাহেবকে ধরেন, আপনার বড় বড় যারা আছেন তাদেরকে কিন্তু আপনারা এইভাবেই দেখবেন, কারণ কি এটাতে কাজের একটা ফ্রিডম থাকে। এ হচ্ছে এক নাম্বার ব্যাপার। দুই নাম্বার ব্যাপার হচ্ছে আমি বাংলাদেশকে কাউকে আমি ছবি ইনভেস্ট করব, তারা কাজ করবে, এই ধরনের হিরো আমাদের দেশে এখনো হয়নি। আপনি মোস্ট ওয়েলকামে দেখবেন যে এগারো তলা থেকে আমি আর এবং একটা আমি এবং ভিলেন যে থাইল্যান্ডের জায়গা, আমরা যেই শটটা দিই সেটাতে দুইটা ক্যামেরা থাকে, উপরে একটা জিমিজিপের ক্যামেরা, একটা হচ্ছে নিচে ক্যামেরা থাকে। এই যে শটটাতে কোনো কাটিং শট নাই। এগারো তলা এগারো তলা থেকে আমরা দুইজনে এক মানে মারামারি করতে করতে নিচে ড্রেনের মধ্যে পড়ি, যে হাউসটার ভিতরে। এইটা আপনি কোনো মানে এইটুকু আমি বলতে পারি কমার্শিয়াল কোনো হিরো দিয়ে এটা করাতে পারবেন না। আপনি আমার মোস্ট welcome ছবিতে দেখবেন যে আমি যখন হুন্ডা দিয়ে জাম্পটা করি, তাও গুলি করতে করতে জাম্পটা করি, যে এক হাতে হুন্ডাটা হাতে ধরা আর এক হাতে হচ্ছে গুলি করতে করতে, এটা কত রিস্কি শট যারা টেকনিশিয়ান আছে একমাত্র তারাই বলতে পারবেন। আর এবং আমার মতো যারা যেই শট দেন, সালমান খান বলেন, অজয় দেবগান বলেন, যারা এই শট দেন তারা বলতে পারবেন যে এটা কত রিস্কি একটা শট। কোনো ওইখানে কোনো আপনারা দেখবেন যে কোনো কাটিং নাই। তো এই জন্য আমি বলবো যে এটা তো কল্পনাই করা সম্ভব না এই ধরনের ছবি কাউকে দিয়ে বানাবো।
আমরা বুঝতে পেরেছি আপনার চলচ্চিত্রে প্রযুক্তির অনেক ব্যবহার আছে। অনেকেই বলেন যে আপনার চলচ্চিত্র নিয়ে যারা সমালোচনা করেন, সমালোচকদের দৃষ্টিভঙ্গিতে এখানে কাহিনীর চেয়ে, গল্পের চেয়ে প্রযুক্তির প্রাধান্য বেশি, কি বলবেন আপনি?
সব জায়গায় আপনি ডাবল ও সেভেন ছবি দেখেন, আপনারা ওইখানে প্রযুক্তি নির্ভরশীল হচ্ছে সবচেয়ে বেশি। আপনি তাদের ছবি আজ থেকে যদি নাইনটিন ফিফটি থ্রি থেকে নাইনটিন ফিফটি থ্রিতে যে ক্যাসিনো রয়্যাল শুরু হয় till today two thousand twelve যেটা স্কাইফল, এই টোটাল ছবিগুলো দেখে দেখে আসেন প্রযুক্তি নির্ভরশীল ছবি। কারণ এটাতে শুধু একটাই কাজ আছে, সে হচ্ছে গোয়েন্দা ভিত্তিক ছবি, the spy. একজন স্পাই থাকে এবং দেশ বিদেশে যে ইংল্যান্ডের ব্যাপারে ইংল্যান্ডের ব্যাপারে যে বিদেশ থেকে বিদেশে ষড়যন্ত্র করে যে ইংল্যান্ডকে ধ্বংস করে দিবে, এটা কিন্তু প্রযুক্তি।
একটু পিছনে ফিরে যাই, ছবির নায়ক প্রসঙ্গে কথা বললাম, ছবির নায়িকা প্রসঙ্গে। আপনার যে সিনেমাগুলো এখনো পর্যন্ত রিলিজ হয়েছে সেখানে নায়িকা হচ্ছেন বর্ষা, আপনার স্ত্রী তিনি। আপনার স্ত্রীকে কেন আপনি নায়িকা হিসেবে বেছে নিলেন? কোনো পারিবারিক কোনো পারিবারিক চাপ ছিল?
আমি আপনাকে প্রথম থেকে বলি, বর্ষা আমরা যখন টু থাউজেন্ড এইটে ছবি রিলিজ করি, টু থাউজেন্ড এইটে যখন শুটিং করি, তখন বর্ষার সাথে আমার পরিচয় হচ্ছে হলো সিনেমা থেকে। আর আমরা টু থাউজেন্ড ইলেভেনের টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর হচ্ছে বিয়ে করি, তার মানে সাড়ে তিন বছর চার বছর পরে পরিচয়, পরিচয় সাড়ে তিন বছর পরে, পরিচয় তার আগে থেকে, এই সিনেমারও আগে থেকে পরিচয়।
পরিচয় সাড়ে তিন চার বছর।
যাই হোক, তখনই আপনি দেখেছেন the search মুভিতে দুইটা নায়িকা, একটা হচ্ছে ববি, একটা হচ্ছে বর্ষা। সেকেন্ড যে আমার ছবিটা হয় the speed, ওইটাতে কিন্তু বর্ষা নাই। থার্ড ছবিতে বর্ষা ছিলেন। ফোর্থ ছবি যেটা রিলিজ হয় বর্ষা এবং সেনাউলাল, রাধিকা, তিনটা নায়িকা, এবং বাপ্পারাজ, দুইটা নায়িকা, আমি এবং বাপ্পারাজ। এটা কিন্তু মানুষের একটা ভুল ধারণা যে মনে হয় যে অনন্ত সাহেব শুধু বর্ষাকে নিয়েই কাজ করছে, this is not right.
বাংলাদেশের চলচ্চিত্রে সাম্প্রতিক সময় আপনাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ইন্টারনেট, টেলিভিশন, পত্রপত্রিকায়। বলতে পারেন আলোচনার চেয়ে সমালোচনা কিংবা ব্যঙ্গবিদ্রুপটাই বেশি। এটাকে আপনি কিভাবে দেখেন?
যখন মানুষ ফেমাস হবে তখন কিন্তু তার তাকে নিয়ে আলোচনা হবে এটাই বেশি, আর যখন যে বেশি বেশি ফেমাস হবে তাকে নিয়ে সমালোচনা হবে, এটা সারা পৃথিবীতে চলে আসছে। আপনি এখানে বসে ওবামার সমালোচনা করছি আমরা, কিন্তু ওবামা পর্যন্ত পৌঁছানো কিন্তু ক্ষমতা আমার নাই। এটা কিন্তু একটা দেখতে হবে। আমাদের দেশের যারা আছেন, ধরেন মাননীয় সরকার যারা আছেন, যে যখনই আসেন তাদেরকে নিয়ে আমরা ছোটখাটো মানুষ আমরা সারাদিন সমালোচনা করি, তাদের কাছে পৌঁছানোর ক্ষমতা কিন্তু আমার নেই। সুতরাং আমার জীবনে একটা কিছুই শেখা যে তুমি সামনে এগিয়ে যাও, পিছনে কি কি বললো সেটার দিকে তোমার কান দেওয়া দরকার নেই।
কিন্তু ধরুন একজন সেলিব্রিটি হিসেবে এই যে ব্যঙ্গবিদ্রুপ হচ্ছে আপনাকে নিয়ে, আপনার ভাষাগত ব্যবহার এবং অন্যান্য বিষয়ে, এতে কি আপনার খারাপ লাগে না?
না, কারণ আজ পর্যন্ত যেটা নিয়ে কথা হয়েছে গানা সবচেয়ে বড় আলোচনা আলোচনা বিষয়। আপনি একজন ফরেনারকে জিজ্ঞেস করেন, এটার রিয়েল উচ্চারণ হচ্ছে গানা, ঘানা বলতে কোনো উচ্চারণ নাই, যেটা নাকি টিল টুডে এক হাজারের মতন ইউটিউবে যারা ভালো ভালো বুঝেন তারা এই ধরনের ঘানাটা নিয়ে কিন্তু অনেকে অ্যাটাচ ফাইল করে পাঠিয়েছেন যে রিয়েল উচ্চারণটা হচ্ছে গানা, স্পেলিংটা হচ্ছে G H A N A, এটা হেইচটা অলওয়েজ সাইলেন্ট থাকবে, যখন উচ্চারণ করবেন তখন হচ্ছে গানা। এইটা নিয়ে যখন যারা বুঝলো না, যখন বলার পরে তারাই, আপনি এখন যদি নেটে যান এটা নিয়ে দেখবেন মিনিমাম থাউজেন্ড পিপল তারা ক্ষমা চেয়েছে যে এটা আমাদের মিস্টেক হয়েছিল। সুতরাং এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি জানি this is, আমি সঠিক পথে ছিলাম।
তা আপনার এখনো পর্যন্ত যে চলচ্চিত্রগুলো এসেছে, যেগুলো রিলিজ হয়েছে, এগুলোর বিবেচনায় আপনি কি এই চলচ্চিত্রে, বাংলাদেশের চলচ্চিত্রে কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করেন?
না, কারণ আমি প্রথম থেকেই যেটা দেখে এসেছি, তাদের যে যারা চলচ্চিত্রেতে কাজ করছেন, শিল্পী যারা আছেন, মানে হিরো যারা আছেন, তাদের গ্রহণযোগ্যতা কিন্তু শুধু একটা লেভেলেই আছেন। তাই সুতরাং আমি প্রথম থেকে যেই ধাঁচে ছবি করি, যেইভাবে ছবি করে আসছি, এখন কিন্তু আপনি বাংলাদেশের লাস্ট মোস্ট welcome দিয়ে আপনারা দেখেছেন যে বাংলাদেশের একটা স্টুডেন্ট মানে একটা প্রাইমারি ক্লাসের স্টুডেন্ট, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট থেকে শুরু করে এমবিএ বিবিএ করা স্টুডেন্ট পর্যন্ত তারা, প্লাস যারা চাকরিজীবী আছেন তারা, এখন কিন্তু কেউই নাই যে আমার ছবি দেখেন না। সুতরাং ওনাদের কাউকে আমার কম্পিউটার ভাবার কোনো অবকাশই নেই।
বাংলাদেশের চলচ্চিত্রে আপনি নিজেকে ঠিক কোন জায়গায় দেখতে চান?
বাংলাদেশের চলচ্চিত্রে আমি যে জায়গায় দেখতে যাই সেটা তো আমি অলরেডি সেই জায়গায় এখন। এটা হচ্ছে একটা ব্যাপার। আমি যেটা দেখতে চাই বাংলাদেশের চলচ্চিত্র আর্টিস্টকে ইন্টারন্যাশনাল মানের আর্টিস্ট সেটা দেখতে চাই আমি এইভাবে। আজকে ধরেন বোম্বে থেকে শাহরুখ খান যাবে, সালমান খান যাবে, মালয়েশিয়াতে যাবে আর ইংল্যান্ডে যাবে, যেইভাবে মানুষ তাদেরকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে, তাদেরকে রিসিভ করার জন্য হুমড়ি খেয়ে পড়ে, আমি ঠিক আমাকে এই জায়গায় দেখতে চাই।
মানে আপনিও ভাবছেন যে আপনাকেও দেখে মানুষ যেন এরকম হুমড়ি খেয়ে পড়ুক, রিসিভ করার জন্য পড়ুক,
ভাবা না আসলে, আমি কখনো ভাবি কম, কাজ করি বেশি। মানে আমি আমি করবো এটা, মানে এই জায়গাটা আমি করব, আমার এটা কনফিডেন্ট আছে, মানে আমি এই জায়গায় আমি পৌঁছায় পৌঁছাবোই আমি, এটা আমার কনফিডেন্ট।
কল্পনা করেন। আর আপনার যে চলচ্চিত্রগুলো, এখানে কি এগুলোর কাহিনী বা এগুলো কিভাবে এগিয়ে যাবে এই সবই কি আপনার পরিকল্পনা, না আপনার কোনো উপদেষ্টা আছেন যারা আপনাকে হেল্প করেন?
উপদেষ্টা আছেন কি, যেটা স্ক্রিপ্ট রাইটার যারা থাকেন তারা তো অবশ্যই আছেন সাথে, কিন্তু থিমগুলো দেই আমি। কারণ নর্মালি আমাদের দেশে যারা ছবি লিখেন তাদের ছবিগুলো লেখার একটা ধাঁচে পরিণত তারা, সেটা হচ্ছে ড্রামা মুভি লিখেন তারা, বড় লোকের মেয়ে গরিবের ছেলে অথবা গরিবের মেয়ে বড় লোকের মেয়ে ছেলে। এটা কিছুক্ষণ ফ্যামিলি ড্রামা হবে, কান্নাকাটি হবে, ঝগড়াঝাটি হবে, পরে যায় মিলমিশ হয়ে যাবে। এই ছবিগুলো যখন আপনারা স্ক্রিনে দেখবেন তখন দশ পনেরো মিনিট ছবি দেখার পরে এন্ডিং কি হবে এটা আপনি বলে দিতে পারবেন। তা আমি এই কারণে আমি যেটা করি যে আমি থিম দিব, আপনি লিখবেন, আবার আমার সাথে আলোচনা করবেন, আমি আবার চেঞ্জ করব। আর যেটা নাকি অডিয়েন্স দেখে অভ্যস্ত, এইটার থেকে আমি দূরে থাকার চেষ্টা করি।
অনন্ত জলিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।